নমস্কার নমস্কার, আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে মা আদ্যশক্তি মহামায়ার কৃপায় ভালো আছেন। আজকে আমি বিশেষ একটি প্রক্রিয়া দেবো, সেটি হচ্ছে হঠাৎ অর্থ অর্থপ্রাপ্তি। মানুষ বহু জায়গায় ঘুরে, বহু তান্ত্রিক বহু জ্যোতিষী শরণাপন্ন হয় যে কি করে অর্থপ্রাপ্তি ঘটবে। আমি যে বিশেষ প্রয়োগটা দিচ্ছি সেটি যদি করতে পারেন অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, ঘটবে, ঘটবে। কি করবেন? শনিবার মঙ্গলবার দেখে কুমোরের দোকান থেকে এক ডাকে একটি প্রদীপ কিনবেন, একটি তামার পয়সা, একটি কড়ি এবং লেগে লাগবে হচ্ছে আপনার সাত গাছি দুব্য। সেই প্রদীপের মধ্যে সমপরিমাণ গঙ্গা জল এবং সমপরিমাণ তিলের তেল দিয়ে সমগ্র উপকরণ তার মধ্যে দিয়ে সেই প্রদীপে সাতখানা সিঁদুরের ফোঁটা দিয়ে সেই প্রদীপটি দুব্য সহ যদি কোনো অশ্বত্থ গাছের গোড়ায় শনিবার মঙ্গলবারের অর্ধরাত্রে অর্থাৎ রাত্রি বারোটার পর কেউ রেখে দিয়ে এসে নিজের মনোবাঞ্ছনা যদি সেই স্থানে বলে আসে কি কারণে আপনি অর্থপ্রাপ্তি ক্রিয়াটি করছেন আপনার অর্থের সমস্যার জন্য, তবে আপনার অতি শীঘ্রই অর্থপ্রাপ্তি ঘটবে। যে কোনো দিক থেকে যে কোনো পরিস্থিতিতে আপনার চারিদিক থেকে অর্থ ঘটবে, অর্থের আগমন ঘটবে। খুব পরীক্ষিত এবং প্রাচীন একটি টোটকা প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা।